নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ভীষণই সুস্বাদু ভেজ পোলাও। এটা বানানো খুবই সহজ আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু ঝটপট বানানো যায়। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে নিয়েছি বাড়ির চাল। এখানে বাড়ির চাল আছে, একটা বাটির মাপ করে নেবেন সবসময়। এখানে এক বাটি চাল আছে। এরপরে চালটাকে 2 থেকে 3 বার ভালোভাবে জল পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি গোটা মশলা, এখানে আছে তেজপাতা, গোটা গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর আছে জয়ত্রী। আমি আগের থেকে হাঁড়িতে জল দিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো গোটা মশলা, নুন আর দেবো 1 চামচ সাদা তেল। তারপর এখানে দিয়ে দেবো ধুয়ে রাখা চালগুলো। আমি এখানে বাড়ির চাল দিয়ে করছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এটাকে আপনাদের বাড়িতে যে চালটা খান সেই চাল দিয়েও করতে পারেন, মিনিকেট বা বাসমতি, যেটা ইচ্ছে আপনাদের। এখানে ভাতটাকে আমি 80% সিদ্ধ করে নেব। এরপরে ভাতের থেকে মাঠটা আমি ঝরিয়ে নেব আর সঙ্গে সঙ্গে ভাতটাকে কিন্তু একটা পাত্রে নামিয়ে নিতে হবে। এতে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হবে, আবার ঠান্ডাও একটু হয়ে যাবে। আর আমি এখান থেকে গোটা মশলাটা কিছুটা বাদ দেবো ভাতের থেকে। এখানে নিয়েছি সবজি, আলু আছে, গাজর, ফুলকপি আর বিনস। আমি এখানে এই সবজি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের মন পছন্দ মতো আরও সবজি যোগ করতে পারেন। ফুলকপিগুলো ভালোভাবে বেছে নিতে হবে, ফুলকপির মধ্যে কিন্তু এখন পোকা থাকে। প্রথমে ভাজা করে নেব সবজিগুলো। এর জন্য কড়াইতে দেবো 5 টেবিল চামচ সাদা তেল আর 1 টেবিল চামচ ঘি। আর এখানে তেল আর ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে গোটা জিরে, হাফ টেবিল চামচেরও কম। তারপরে এখানে দিয়েছি সবজিগুলো। এরপরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। এখানে দিয়েছি প্রায় 2 মুঠো মতো মটরশুঁটি দিয়ে একদম কম আঁচে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। এখানে কিন্তু জলটা দিতে হবে না, সবজির থেকে যে জলটা বেরোবে সেখান থেকে কিন্তু সবজিগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এরপর এখানে দিয়েছি গ্রেট করা আদা দিয়ে আবারও ভালোভাবে এগুলোকে কষে নিতে হবে। দেখুন এগুলো কিন্তু প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। খুব সামান্য পরিমাণে দেব চিনি আর সবার শেষে দেবো এখানে গরম মশলা গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনেপাতা দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এটা আর মেশানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো ভাত দিয়ে ভালোভাবে সবজির সাথে ভাতটা মিশিয়ে নিতে হবে। এটা বানাতে বন্ধুরা খুব বেশি সময় নেয় না, আর সত্যি বলতে বন্ধুরা এটা খেতে কিন্তু অপূর্ব লাগে। যে কোনো নিরামিষই বারে একবার হলেও বানিয়ে দেখুন। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে।
এখানে দেব আবারও প্রায় 3 টেবিল চামচ ঘি। তারপর এখানে দেব সামান্য পরিমাণে ধনে পাতা। দিয়ে ঠিক 4 থেকে 5 মিনিটের জন্য দমে রাখতে হবে, একদম কম আঁচে রেখে। এই সময় কিন্তু আঁচটা একদমই আস্তে রাখতে হবে। 5 মিনিট পর ঢাকনিটা খুলে নেব। এটা তো আমার হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব। আপনারা একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখো বন্ধুরা, বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে হয়েছে। এর সঙ্গে আলুর দম বা চিকেন কষা দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তবে আমরা আজকে এটাকে আলুর দম দিয়ে পরিবেশন করব। এইভাবে বানালে ভাত কিন্তু একটার সঙ্গে একটা জড়েও যাবে না, আবার খুব নরমও হবে না। দেখো বন্ধুরা, বুঝতে পারছেন যে ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। খুব কম সময়ের মধ্যে আপনারাও তো একবার বানিয়ে দেখুন কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।